সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি প্রত্যন্ত গ্রামে অবস্থান করছি। তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার তেঘরা নামক গ্রামে। তো আমার সামনে বেশ কয়েকটা গরু দেখছেন আপনারা। এগুলো হচ্ছে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন গরু। তো এগুলো সবগুলো প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চাই। তো আমরা এই গরুগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত আদ্যপান্ত আপনাদের দেখাবো, কিভাবে আপনাদের যদি পছন্দ হয় কিভাবে নেবেন, সেই তথ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলেন কথা বলতে চাই এবং জেনে নিতে চাই এই গরুগুলোর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো এই যে এখানে একটা দেখছি, আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে আগে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু কয়টা আছে?
পাঁচটা ভাই।
এই পাঁচটাই প্যাকেজ আকারে দিচ্ছেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা, গতকালকেরটার কি খবর?
ওইটা বিক্রি হয়ে গেছে।
এটা এগুলো এগুলো এই পাশে বাঁধা আছে এগুলো?
হ্যাঁ, এই পাশে গুলো।
আচ্ছা আচ্ছা, ওগুলো যাচ্ছে কোথায়?
ওখানে একটা এটা সিরাজগঞ্জের এক ভাই নিছে,
সিরাজগঞ্জ। উনিকে টাকা পেড করে দিছে?
টাকা বায়না দিছে, উনি গাড়িতে উঠছে, এখন বর্তমানে রংপুরে আছে।
ও আচ্ছা, মানে টাকা বায়না দিছে কালকে কখন?
হ্যাঁ, বিকাশ করে দিছে কালকে 10:30টার দিকে রাতে বায়না দিছে, নিয়ে যাবে, পৌঁছে নেই।
ও রাতেই। আচ্ছা, দেখার পরেই উনি বায়না দিছে, আজকে এসে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত পৌঁছায় নাই।
এখন বর্তমানে উনি রংপুরে আছে, আসতেছে।
আর রংপুরে আছে, এজন্য আজকে কয়টা দিচ্ছেন?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা আচ্ছা,
এই লাল গরুর গুলার চাহিদা একটু বেশি ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
মনে করেন সকালের দিক মনে করেন অনেক ভাই মোবাইল করছে এগুলা গরুর জন্য, যে প্যাকেজটার গরুগুলা কোয়ালিটি ভালো, এই ধরনের প্যাকেজ দেন আমরা নিব, এই জন্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে চাহিদা দিয়েছে আপনাকে এই ধরনের গরুর, এজন্য আবারও দিচ্ছেন।
এই ধরনের আবার এই জন্য দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই যে প্রথমে যেটা দেখছি, একটু হাঁটাহাঁটি করে দেখেন তো, মানে সব তো সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি তো আছে বেশ, মানে খাইছে মোটামুটি ভালো, এই জন্য পেটটা ভরে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, খাওয়ার রুচি সম্পূর্ণ,
আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি ভাই, এটা কেমন কি চাইলেন?
খাওয়ার রুচি ভালো ভাই। এটা 41,500, 500,
41,500। মানে রেটটা একদম রিজনেবল রাখবেন যাতে, হ্যাঁ খুবই কম, যারা নিবে তারা যাতে লাভবান হয়, তারা হাটে যেয়ে হয়রানি হচ্ছে না, আর আপনিও হাটে কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে না।
খুবই চিপ, খুবই কম, ইনশাআল্লাহ লাভবান হবে ভাই।
আমরা চাই যে দুই পক্ষ লাভবান হয়। তাহলে এটা হচ্ছে 41,500।
500,
আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স কেমন হতে পারে আমাদের আইডিয়া দেন তো? মানে এক বছর হবে না?
এক বছর হয়ে গেছে।
এক বছরের মতো হয়ে গেছে। এটা তাহলে 41,500 প্রথম নাম্বার গরুটা।
500।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা দেখছি, আসেন তো দেখি, এটা দ্বিতীয় নাম্বারটা, এটা একটু নাভিটা ঝোলানো আছে।
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা কিছু আছে। আচ্ছা, শিংও হয়ে গেছে এটা নাকি? আচ্ছা, এটা কেমন কি চাইলেন বলেন তো?
ভাই। এটা শাহিওয়ালের পার্সেন্ট আছে, এটা ৩৯,৫০০।
হ্যাঁ, এটা হচ্ছে ৩৯,৫০০। ২ নাম্বারটা ৩৯,৫০০। এ পাশে নিয়ে আসেন দেখি। এটা হচ্ছে ৩৯,৫০০ টাকা।
৫০০।
মানে রেট তো এটাই ফিক্স নাকি কোনো দাম দরের সুযোগ আছে?
ঠিক, হ্যাঁ হ্যাঁ, না ভাই, অল্প সীমিত লাভে গরুগুলা দিচ্ছি, খুব সীমিত লাভে।
দাম দরের কোনো সুযোগ নেই, সীমিত লাভে। আচ্ছা আচ্ছা, সীমিত লাভে মানে অনুরোধের প্রেক্ষিতে নাকি ওনারা চাইছে, ওনার চাহিদার প্রেক্ষিতে?
হ্যাঁ, অনুরোধের প্রেক্ষিতে, চাহিদার প্রেক্ষিতে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন?
৩৯,৫০০।
এটা ৩৯,৫০০। এই যে এইটা ২ নাম্বার যেটা ৩৯,৫০০। ৩ নাম্বারটা দেখি আমরা। ৩ নাম্বার এটা।
এটা লাঠি নিয়ে যাবে, লাঠি নিয়ে যাবে।
আচ্ছা, ৩ নাম্বার যেটা দেখছি, আচ্ছা এটা কেমন কি চাইলেন বলেন তো, একটু খুলেন তো আমরা একটু দেখি। ৩ নাম্বারটা কত চাচ্ছিলেন ভাই? এটা
ভাই এটা ৪১,০০০।
এটা ৪১।
জি,
আচ্ছা, এটা চাওয়া হচ্ছে ৪১, মানে চাওয়া হচ্ছে বলতে এটাই হচ্ছে রেটটা ফিক্স।
৪১। এটাই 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 ঠিক।
এটা ৪১,০০০। আমরা একটু দেখাই, সব তো সুস্থ সবল, মানে প্রত্যেকটা বিচি তো দুইটা করে আছে নাকি ভাই?
সুস্থ সবল। হ্যাঁ, দুইটা করে আছে, একটা থাকলে ভাই নিবে না।
আচ্ছা, একটা থাকলে নেবে না। হ্যাঁ সেটাই। কি এই কি দুষ্ট আছে নাকি?
হ্যাঁ, একটু দুষ্ট। বস বস বস।
ডিসা ডিসি করে। তাহলে এটা কত বললেন?
৪১,০০০।
৪১,০০০। এটা হচ্ছে ৩ নাম্বার। ৩ নাম্বার হচ্ছে ৪১,০০০। আচ্ছা, আমরা ৪ নাম্বারটা দেখি একটু। ৪ নাম্বারটা, এই ৪ নাম্বারটা একটু খুলেন তো আমরা একটু দেখি, সুন্দরভাবে দেখি। আচ্ছা, এই যে ৪ নাম্বার, কালারটা বেশ সুন্দর। আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
ভাই এটা ৩৭,৫০০।
এটা ৩৭,৫০০।
৫০০
আচ্ছা আচ্ছা, এটা তাহলে ৩৭,৫০০।
৫০০।
আর একটু হাঁটান তো,
এটা মাথাটা ভালো, খুব সুন্দর, সুন্দর মাথা।
মাথাটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা তাহলে ৩৭,৫০০ টাকা, ৪ নাম্বার, লটের ৪ নাম্বার।
৫০০। ৪ নাম্বার
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এটাকে বাঁধে দেন দেখি, আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। বাঁধে দেন, এটা বাঁধে দেন তো। এটা তাহলে ৩৭,০০০ বললেন না? ও সরি, ৩৭,৫০০ এটা।
৩৭,৫০০। ৫০০।
আচ্ছা, সর্বশেষ কোনটা এটা?
এই যে সর্বশেষ
হ্যাঁ, এটা একটু খুলেন, এটা আমরা একটু দেখি।
এটা বাচ্চা, আর বিচিগুলা, এর বিচিগুলা খুব ছোট, এটা বিশাল বড় হবে, বড় হবে।
এটা বাচ্চা, কালারগুলো প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দর আর কি, ছোট, বিশাল বড় হবে। আচ্ছা আচ্ছা, তো বিচি ছোট আছে না?
এই যে দেখেন বিচি ছোট, খুব ছোট, এটা বিশাল।
তো বিচি ছোট হলে কি বেশি ভালো?
হ্যাঁ, বিচি ছোট হলে বেশি ভালো, এটা দ্রুত বাড়বে, বাড়বে, গ্রোথ হবে বেশি।
দ্রুত বাড়বে, গ্রোথ হবে বেশি নাকি? তো এই যে লটের সর্বশেষ যেটা ৫ নাম্বার, এটা কেমন কি চাচ্ছিলেন?
জি, এটা ৩৭,৫০০ ভাই।
এটাও ৩৭,৫০০।
৫০০
আচ্ছা, আমরা একটু দেখাই, নিয়ে আসেন এদিকে নিয়ে আসেন দেখি। এটা হচ্ছে ৩৭,৫০০।
৫০০।
সবই তো সুস্থ সবল, খাওয়া দাওয়ার রুচি আছে, তো মনে হচ্ছে এখনই খাইলো, সবগুলো পেট ভর্তি হয়ে আছে আর কি।
সুস্থ সবল।
৩৭,৫০০ এইটা। আচ্ছা, আমরা যদি এখন উল্টা দিক থেকে যাই, এটা চাইলেন ৩৭,৫০০ বিক্রি রেট, এটাও ৩৭,৫০০, ৩৭,৫০০।
৫০০।
আর এটা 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 3 নাম্বার, এই 3 নাম্বারটা শেষ মানে উল্টার দিক থেকে এটা হচ্ছে 41।
41। 41।
এটা 3 নাম্বার, এটা 41,000।
3 নম্বর।
আর 2 নাম্বারটা
এটা হচ্ছে 39,500।
39,500। একটু পিছন তো, 39,500, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ওটা 39,500। আর এটা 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 কত, এটা কত চাইলেন? এটা কত?
এটা 41,500।
এটা 41,500।
500।
এই যে এটা হচ্ছে 41,500।
500।
তাহলে এই পাঁচটা যদি কেউ আপনার এই রেটের মধ্যে নিতে চায় তাহলে তাকে দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এগুলো এই রেটের মধ্যে নিতে চাইলে দিবেন?
ইনশাআল্লাহ দেবো।
একটু যদি কেউ বলে যে ভাই একটু 200-400-500 টাকা একটু লেস করেন।
ভাই কালকে যে প্যাকেজটা মনে করেন দিছি, বিক্রি হওয়ার পর মনে করেন 10:30টার দিক উনি টাকা দিল, অনলি 2000 টাকা বায়না করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বায়না করার পর মনে করেন সকালের দিক 9টার দিক অনেক ব্যাপক মোবাইল যে প্যাকেজটা নিবে পছন্দের জন্য, না ভাই জবান আমি দিয়ে দিছি, এখন যদি আপনারা মনে করেন 2 লাখ বলো আমি দিতে পারবো না, সম্ভব না।
হ্যাঁ, ব্যাপক মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো না, সম্ভব না, কারণ কথা তাকে দিয়ে দিয়েছি, কথা উল্টানো যাবে না কখনোই।
কথা দিয়ে দিছি, উনি আমাকে টাকাও কিনে মনে করেন অলরেডি 2000 টাকা, 1 টাকা বায়না দেওয়া 1000 টাকা 20,000 টাকা একই কথা ভাই, একই ব্যাপার, কনফার্ম, ওটা কনফার্ম।
হ্যাঁ, একই ব্যাপার, মানে বায়না দেওয়া মানে কনফার্ম হয়ে যাওয়া। আচ্ছা আচ্ছা,
তো সেই প্রেক্ষিতে বুঝতেছি যে কিরে মনে করেন এই বলছে ভাই আপনারা প্যাকেজ দেন, লাল কালারের প্যাকেজটা আপনার সুন্দর হয়েছে, সেই জন্য আজকে আর একটা প্যাকেজ করে সাজালাম দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে রেটের কোনো দাম দরের কোনো সুযোগ নেই এই রেটের মধ্যেই?
না ভাই কোনো সুযোগ নেই, সীমিত ভাই, খুব সীমিত, সীমিত আকারে।
সীমিত লাভ, খুব সীমিত লাভ, লাভ ছাড়া তো আসলে কেউ কিছু দিবে না, তো সীমিত লাভেই ছেড়ে দিচ্ছেন এগুলো।
হ্যাঁ, যেটা মনে করেন যেটুকু মনে করেন চলার লাগে এইটুকুই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
খুব বেশি আমার গাড়ি বাড়ি বা অমুক এই ধরনের কোনো চিন্তাধারা নাই।
না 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 না, আমরা সেটাই চাই, আপনারা সীমিত লাভে ব্যবসা করেন, আপনারাও লাভবান হচ্ছেন, যারা কিনছে ওনারাও লাভবান হচ্ছে, উভয় লাভবান, আমরা সেটাই চাই।
হ্যাঁ, ওই ধরনের কোনো চিন্তাধারা নাই। হ্যাঁ, উভয় লাভবান ভাই, উভয় লাভবান। কেন বিষয় আমি যদি একদিনে মনে করি একটা মানুষের কাছে 20,000 খাই, মনে করি 2 মাস যদি বসে থাকি, আর আমি যদি প্রতিদিন 1000 করে পাই বা 500 করে পাই, তো এটা ভালো হবে না ওটা ভালো হবে ভাই?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, অবশ্যই এটা ভালো।
এটা ভালো হবে। তাই আমাকে এই কন্টিনিউটা চালাতে হবে, কন্টিনিউটা চালাতে হবে।
কন্টিনিউ আপনার ব্যবসাটা চলতে আছে। হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এখন এই গরুগুলো যদি কারো পছন্দ হয় কীভাবে কন্ট্যাক্ট করবে? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে, মোবাইলে আমার সাথে যোগাযোগ 0175 8223 171।
আচ্ছা, একটু দেন দেখি মোবাইল নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
কেউ যদি বলে ভাই আমাকে আবার একটু ইমোতে ভালো করে দেখান, হোয়াটসঅ্যাপে দেখান, সুযোগ আছে?
হ্যাঁ, আমার ইমো আছে, দেখাবো। হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, 100 বার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 100 বার সুযোগ আছে। তাহলে টোটাল দেখে শুনে নেবে।
মানুষ দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই বলি। তাহলে ভাই টোটাল পাঁচটা কত পড়তেছে লটে?
1,97,000।
1,97,000।
97।
মানে 1,97,000 যদি কেউ দেয় তাহলে আপনি এই লটটা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আরও একটা আইডিয়া দেন তো, আনুমানিক এই পাঁচটা গরু যদি 3 মাসে পোষে সব কিছু কিনে খাওয়াতে হয়, আনুমানিক লাভ কেমন আসতে পারে?
নিম্নে 40,000,
নিম্নে 40,000,
ঊর্ধ্বে পর্যন্ত হবে।
উঠলে ঊর্ধ্বে মানে উপরে ৬০ পর্যন্ত,
খাওয়া দাওয়া খরচ বাদ দিয়ে যা খাবে খাওয়া হিসাব বাদ দিয়ে এটা
মানে খাওয়া দাওয়া সব কিছু যদি তাকে কিনে খাওয়া যায় তারপরেও নর্মালে ৪০, হাইস্টে ৬০,০০০ টাকা আসার সম্ভাবনা অনেক বেশি।
বাদ দিয়ে 60। হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আমরা আবারও একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এই পাঁচটা যদি ১ লক্ষ কত ৯৭,০০০ টাকা কেউ দেয় তাহলে আপনি এই পাঁচটা তাকে দিয়ে দিবেন।
৯৭।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওগুলো তো ইয়ে করে দিয়েছেন না? হ্যাঁ হ্যালো, আছে ব্যস্ত, পরে দেখা যাবে। হ্যাঁ আছে তার একটা আছে, দেখা যাবে। এটা আসলে এগুলো ঘুরলাম।